বিটিএলএকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে হলে অনেক বক্তা এখানে অনেক বক্তব্য রেখেছেন। প্রথম কথা হলো, বিটিএলের দুর্বলতাগুলোকে কাটিয়ে গঠনতন্ত্রে যতটুকু সংশোধনী আনয়ন প্রয়োজন সেগুলোকে সংশোধন করে বিটিএলের অধীনে যাতে জেলা বারগুলো কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে, বিটিএলের নিকট থেকে যাতে কোনো কিছু তারা পায়, সেই বিষয়গুলোকে নিশ্চিত না করা পর্যন্ত বিটিএলএ কার্যকর হবে না। একটি কার্যকারিতা রমিজউদ্দিন সাহেব দেখিয়েছেন, সেটা হলো বঙ্গুর বিটিএলএ, যেখানে এনবিআর কোনো তাদের সাথে কথাই বলতো না, সেই এনবিআরকে আমাদের রমিজ সাহেব এবং মহাসচিব মহোদয় সকলের নেতৃত্বে আজকে যে কোনো কাজে বিটিএলএকে এনবিআর মনে করে এবং আমাদের সাথে কাজ করে। আমরা আশা করি এই কারণে একটা হাততালি হয়তো আমরা জুড়িয়ে দিয়ে দিই। দ্বিতীয় কথা হলো, সংশোধনী যেগুলো বলা হয়েছে এগুলোর জন্য আজকে আহমদ আজম খান মহোদয় আছেন, প্রয়োজনে একটি কমিটি করা হোক যে কি কি সংশোধনী প্রয়োজন। এইভাবে আমরা শুধু বক্তব্য রেখে গেলে এগুলো বাস্তবায়ন হবে না। আমরা এনবিআর এর কাছে কি চাই, আমরা বিটিএল এর কাছে কি চাই, সবগুলোকে সমন্বয় করে যদি একটি প্রস্তাবনা আসে সেটাকে সামনে নিয়ে আমরা কাজ করতে পারবো। এই অনুরোধটি আমি করছি। এবং আজকের এই সমুদ্রকন্যা কক্সবাজারের এই অনুষ্ঠান সফল হয়েছে। আমি সিলেটে আগামী এজিএম আপনারা যদি করেন, আমরা সিলেট ডিভিশনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই।